প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ আরও একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা থাকবে, তাহলে তোমাদের এই ক্লাসটি দেখার একটা কতটা কাজে এসেছে দেখার পরে সেটা অনুধাবন করতে পারবে বা বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। বন্ধুরা, চলছে বর্ষা মৌসুম। এখানে ছবিটা দেখে তোমাদের আশা করি খুব ভালো লাগছে, কারণ এরকম বৃষ্টির মধ্যে আমরাও কখনো ভিজেছি, তোমরাও এখন ভেজো। এটা খুব উৎসব মুখর একটি দিন মনে হয়, যখন প্রচণ্ড বৃষ্টি হয় এবং সেই বৃষ্টিতে যখন আমরা ভিজি। তো আজকের যে ক্লাসটি আমি উপস্থাপন করব সেই ক্লাসের পাঠ শিরোনাম হলো বৃষ্টি ধারায় বর্ষা আসে। এই বৃষ্টি ধারায় বর্ষা আসে এই পাঠ শিরোনামের যে বইয়ের কাজটি রয়েছে সেই বইয়ের কাজটি আমি আজ তোমাদের করে দেখাবো। এখানে দেখো যে বৃষ্টি ধারায় বর্ষা আসে, এই অভিজ্ঞতা থেকে যে বিষয়টি আমাদের এখানে ইনস্ট্রাকশন দিয়েছে বইয়ে, এখানে বলেছে এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য হতে নিজের পছন্দের যে কোনো একটি বিষয় যা জানলাম তা লিখি। তো এই অভিজ্ঞতার মধ্যে আমরা গান শিখেছি, নাচের মুদ্রা শিখেছি, তারপরে ছবি আঁকা শিখেছি, আরও কিছু কাজ শিখেছি। সবচেয়ে মজাদার যে বিষয়টি অভিজ্ঞতায় রয়েছে সেটি হলো সবুজের স্বপ্ন পাখায়। এই বিষয়টি আমাকে দারুণভাবে উজ্জীবিত করেছে, দারুণভাবে আপ্লুত করেছে। কাজেই এই বিষয়টি আমি এখানে উপস্থাপন করেছি, যেটি তোমাদের খুব কাজে আসবে। তো চলো দেখি কি লিখেছি আমি এখানে। আমি লিখেছি যে এই অভিজ্ঞতার শিরোনাম হলো বৃষ্টি ধারায় বর্ষা আসে। এই অধ্যায়ে আমি ছবি আঁকা, গান গাওয়া, অভিনয় ও নাচের মধ্য দিয়ে অনেক মজাদার মজাদার বিষয় সম্পর্কে জেনেছি। এ সকল কাজের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে সবুজের স্বপ্ন পাখায় খেলাটি। খেলাটি আমার ভালো লেগেছে কারণ কি কারণে ভালো লেগেছে সেটা আমি এবার উপস্থাপন করব। স্টেপ এক, আমি প্রথমে নিজে একটি গাছের বীজ বপন করেছি। পাঁচ দিনের মধ্যে, এখানে বপন এবং রোপণ এই দুইটা শব্দের পার্থক্য তোমরা বোঝো? দুইটা শব্দের পার্থক্য হলো, বপন শব্দের অর্থ হলো বোনা বা ছিটানো, মাটিতে আলগা মাটিতে বুনে দেওয়া, ছিটিয়ে দেওয়া, এটা হলো বপন। আর রোপণ হলো মাটির ভেতরে হাত দিয়ে লাগিয়ে দেওয়া। তো বীজ সাধারণত বপন করা হয় আর চারাগুলো রোপণ করা হয়, কখনো কখনো বীজ আবার রোপণও করা হয়। তো এখানে বীজ বপনও লিখতে পারো, বীজ রোপণও লিখতে পারো। তো এখানে কি বলেছি আমি? বীজ বপন করেছি, পাঁচ দিনের মধ্যে বীজটি অঙ্কুরিত হয়ে চারা গাছে পরিণত হয়েছে। এই বিষয়টি আমাকে খুবই আনন্দ দিয়েছে। এটা খুব মজার একটা বিষয়, যখন তুমি নিজ হাতে একটা একটি গাছ লাগিয়েছো, একটি বীজ লাগিয়েছো, সেটি থেকে অঙ্কুরোদ্গম হচ্ছে, নিজে দেখছো, তারপরে সেটি তুমি তোমার মতো করে লিখে রাখছো, তারপরে সেটি সেই অঙ্কুরোদ্গম বীজটা অঙ্কুরিত হওয়ার পর থেকে বা অঙ্কুরোদ্গম ঘটার পর থেকে সেটার কচি পাতা ছাড়ছে, আস্তে আস্তে সেটা মাটির উপরে বের হয়ে আসছে দুইটি পাতা নিয়ে, তারপরে সেটি চারা গাছে রূপান্তরিত হচ্ছে। এই যে পরিবর্তন, এইটা আমাদেরকে দারুণভাবে কি করে উজ্জীবিত করে, আমাদেরকে আপ্লুত করে। তো সেই কাজটা করেছি এবং সেটা লিখে রেখেছি। স্টেপ দুই, স্টেপ দুইয়ে লিখেছি যে আমার উৎপাদিত চারা গাছটি চারা গাছটি হবে রোপণের জন্য একটি ব্যবহৃত প্লাস্টিকের ফেলনা বোতল দিয়ে একটি টব তৈরি করেছি। তৈরি টবটির গায়ে রং দিয়ে আলপনা এঁকেছি এবং চারা গাছটিকে টবে রোপণ করেছি। স্টেপ নাম্বার তিন, একটি বিশেষ দিনে আমার হাতে তৈরিকৃত কাগজের ব্যাগে টবটি রেখেছি এবং ব্যাগের মধ্যে আমার একটি স্বপ্ন লিখে গাছের সাথে বেঁধে দিচ্ছি। কাগজের ব্যাগটির উপরে সবুজের স্বপ্ন পাখায় কথাটি লিখে ব্যাগটি ডিজাইন করে গাছসহ আমার বিষয় শিক্ষককে জমা দিয়েছি। স্টেপ নাম্বার চার, এখানে বলেছি যে প্রত্যেক প্রত্যেকের জমাকৃত ব্যাগটি বিষয় শিক্ষক লটারির মাধ্যমে অপর বন্ধুকে বিতরণ করে দিয়েছেন।
স্টেপ নাম্বার পাঁচ, আমার প্রাপ্ত গাছটি বাসায় এনে আমি পরিচর্যা করেছি, প্রয়োজনীয় সার, পানি ও কীটনাশক প্রয়োগ করেছি। স্টেপ নাম্বার ছয়, গাছটি ধীরে ধীরে বেড়ে উঠেছে। বেড়ে ওঠার এ সময়ে ফড়িং, মৌমাছি, প্রজাপতি বসেছে, ফুল ফুটেছে। এসব কিছুর দিন, তারিখ, সময় উল্লেখ করে আমার ডায়েরিতে লিখে রেখেছি। আমার উপহার পাওয়া এ এই স্বপ্নবৃক্ষটি বাতাসের দোল খাওয়া, আমার পরিচর্যার সময় কিভাবে তা করেছি সেসব দৃশ্য একটি মুঠোফোনে ভিডিও করে রেখেছি। স্টেপ নাম্বার সাত, বিজয়ের আলোয় সুন্দর আগামী শিরোনামে উদযাপিত বিজয় দিবসের মেলায় আমার লেখা ও ভিডিও তথ্যচিত্র প্রদর্শনীতে উপস্থাপন করেছি। নাচ গানের পাশাপাশি এই কাজটি আমাকে অনেক বেশি আনন্দিত করেছে। এই হলো আমাদের এই যে বইয়ের এখানে যে কাজটি রয়েছে, বইয়ের সেই কাজটি আমি এখানে উল্লেখ করেছি। আর এই কাজটি ছিল হলো আমাদের কোন বিষয়ের উপরে? সবুজের স্বপ্ন পাখায়। এটি দারুণ একটা গেম ছিল এই খেলার মধ্যে, এই জন্য এই বিষয়টি আমি উপস্থাপন করেছি। কারণ বিগত পাঠে যে কাজটি আমরা করেছিলাম সেটি হলো নাচ গান, তারপর ছবি আঁকা, এগুলোর থেকে একটা লিখেছিলাম। কাজেই এখানে একটু ভিন্ন আঙ্গিকে একটু ভিন্ন বিষয়, যে বিষয়টি তোমাকে অনেক বেশি আপ্লুত করেছে, আন্দোলিত করেছে, আমাকেও দারুণভাবে আন্দোলিত করেছে, সেই বিষয় থেকে এই খেলাটিকে আমি এখানে উপস্থাপন করেছি। তোমরা তোমাদের মতো করে করতে পারো। আবার গান, আবৃত্তি, নাচ, অঙ্কন এগুলো থেকেও তোমরা এখানে লিখে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, তোমাদের ব্যাপার। তো আমি এই কাজটি যেহেতু আমাদের করতে হয়েছে, কাজেই এই কাজটি আমি এখানে উল্লেখ করেছি, কারণ একটি এটি একটি ধারাবাহিক কাজ এবং অনেক সুন্দর একটা আনন্দ ঘন আনন্দদায়ক একটা কাজ। তো আজকের ক্লাসে পর্যন্তই। ভালো থাকো সবাই। বিদায় নিচ্ছি আজকের ক্লাস থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।